বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যে কোনো মূল্যে জনগণের আস্থা অর্জন করে ৩১ দফার আলোকে দেশ গড়ে তুলতে হবে। নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আন্দোলন করে স্বৈরাচারের পতন ঘটানো হয়েছে, এখন দেশ পুনর্গঠন করতে হবে। রাহুল রায় রিপোর্ট।
বিভিন্ন ইস্যুতে নানা কর্মসূচির পাশাপাশি জেলাভিত্তিক কাউন্সিলও করছে বিএনপি। নড়াইল জেলার দ্বিবার্ষিক সম্মেলনে জেলা ও কেন্দ্রীয় নেতারা অংশ নেন।
আমাদের নেতা বলেছেন, যারা সমমনা দল আন্দোলন করেছে তাদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন হবে।
সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শ্রেণী পেশা নির্বিশেষে সকল ধরনের মানুষ ঐক্যবদ্ধভাবে সেই স্বৈরাচারকে, সেই খুনি স্বৈরাচারকে পতন ঘটিয়েছে। সেই খুনি স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশের মাটি ছেড়ে। বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ এত বছর পর্যন্ত আন্দোলন সংগ্রাম করেছে, কারণ তারা তাদের অধিকার ফিরে পেতে চেয়েছিল। আজ সামনে সময় এসেছে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার।
নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সবার আগে জনগণের আস্থা অর্জন করতে হবে।
সামনের দিনে আমরা বাংলাদেশের মানুষের আস্থা অর্জনের মাধ্যমে ৩১ দফার আলোকে আমরা দেশকে গড়ে তুলব। কারণ আমাদের সামনে এখন একটি প্রায়োরিটি, আমাদের সামনে এখন একটি লক্ষ্য, একটি উদ্দেশ্য, সেটি বাংলাদেশকে পুনর্গঠন করা, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎকে গড়ে তোলা, বাংলাদেশকে রাষ্ট্র ব্যবস্থাকে আবার মেরামত করা।
দেশের মানুষের সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তারেক রহমান।
গড়ে তুলব। এটিই হবে আজকে আমাদের এই কাউন্সিলের, এই সম্মেলনের মূল প্রতিজ্ঞা যে।
Rahul Roy, Channel I.